ভোট নিয়ে আলোচনা এখন সারা দেশে। দেশের নানান বয়সী, নানান পেশার মানুষ নির্বাচন নিয়ে কী ভাবছেন সেটা জানতে সারা দেশে ঘুরে বেড়াচ্ছে চ্যানেল আইয়ের ক্যামেরা। আজ জানবো বগুড়ার ভোটারদের কথা, যেখানে একটি আসনে প্রার্থী হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। অন্য একটি আসনে প্রথমবারের মতো প্রার্থী হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
প্রথম ভোটার, সামনে ফেব্রুয়ারিতে আমি ভোট দিব। তো আমাদের বগুড়া থেকে তারেক রহমান উনি ভোটে দাঁড়াইছে। তো আমি চাবো ওনার কাছে আমার আবেদন যে বগুড়ার আগের বছরে যেগুলো উন্নয়ন হয়নি উনি ওঠার পর যেন সেই উন্নয়নগুলো করে।
তো এবার আমাদের মনের আশা হয়তো পূরণ হবে যদি সত্যকথা যদি সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এই নির্বাচনে যে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারে, তাহলে আমরা বগুড়াবাসী আনন্দিত।
যেহেতু আগে বগুড়ায় কোনো উন্নয়ন হয়নি, এখন তারেক রহমান আমাদের প্রিয় এবং তার মা বেগম খালেদা জিয়া আমাদের বগুড়ার জন্য উন্নয়ন আগে করেছে, সতেরো বছর আগে করেছে, এবং এখন সে তারা যদি আসে তাহলে আবারও এই উন্নয়ন হবে।
যে প্রার্থী হোক আমাদের যাতে সুষ্ঠুভাবে ভোট দেওয়ার ব্যবস্থা করে দিতে পারে। আর বগুড়া থেকে আমাদের অনেক কিছু থেকে বঞ্চিত আছে, যেমন আমাদের সরকারি আইডিয়াল কলেজে এটা আমাদের একটা বিশ্ববিদ্যালয় করা উচিত।
আমার প্রথম ভোট ইনশাল্লাহ ধানের শীষের পক্ষে হবে। তো আমরা চাচ্ছি যে দেশ পরবর্তীতে একটা নতুন একটা অভিভাবক পাক।
আমি নতুন ভোটার, সামনে নির্বাচনে আমি ভোট দিব। আমি তারেক রহমানের কাছে এটা আবেদন যে সামনে নির্বাচনে যেন আমি সুন্দরভাবে ভোট দিতে পারি, কেন্দ্রের পরিবেশটা যেন সুশীল থাকে এবং সবাই যেন সুষ্ঠু মতো ভোট দিতে পারে এবং নির্বাচিত হওয়ার পর বগুড়ার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো যেন দ্রুত সমাধান পায়।
আমি একজন নতুন ভোটার। হচ্ছে বিগত ষোলো বছর আমাদের এই বগুড়া জেলায় অত উন্নত হয় নাই। বিএনপির কাছে আশাবাদী যে আমাদের বগুড়ার ষোলো বছরে যা উন্নয়ন হয় নাই তারা আসলে উন্নয়ন করবে।
নতুন ভোটার হিসেবে আমাদের বগুড়া ছয় আসনের তারেক রহমান, যিনি আগামী দিনে সংসদ নির্বাচনে দাঁড়িয়েছেন, আমরা চাই সে যেন আমাদের বগুড়াকে উন্নয়ন করে।
আমি চাই যে এই এইবারে ফেব্রুয়ারি মাসে যেন ভোট সেন্টারগুলোতে যেন কোনো বিশৃঙ্খলা না সৃষ্টি হয়, আমরা যেন সবাই যেন ভালোভাবে ভোট দিতে পারি এবং ভোট নিয়ে যেগুলো গণ্ডগোল হয় বা মারামারি হয় ওগুলো যেন না ঘটে।